বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুসেন শহীদ কারবালায় হাজার হাজার কাফের সৈন্য নরকে পাঠাইয়া হোসেন রাদি আল্লাহ তালানহু ফোরাতের কুল শত্রুমুক্ত করিয়া পানি পান করার ইচ্ছায় অঞ্জলি ভরিয়া পানি লইলেন। কিন্তু স্বজনদের তৃষ্ণার্ত করুণ মুখ, পানি বিহনে ছটফট করে নির্মম মৃত্যুর দৃশ্য মানসপটে ভেসে উঠল। নিজের অজান্তেই অঞ্জলি ভরা পানি ঝরঝর করে পড়ে নদীর স্রোতে মিশে গেল। প্রিয় ভিউয়ার্স, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র জগৎমাতা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহার নারী ছেঁড়া ধন, নয়নের মণি, মুসলিম জাতির ইমাম হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর শাহাদাতের কাহিনী বাংলা সাহিত্যের গৌরব মীর মোশারফ হোসেন তার রচিত বিষাদ সিন্ধু গ্রন্থে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। সেখান থেকে হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর অন্তিম মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফোরাতের কোল হইতে কিছু দূরে যাইয়া হোসেন আকাশপানে দুই তিনবার চাহিয়া ভূতলে পড়িয়া গেলেন। বিষাক্ত তীরবিদ্ধ ক্ষতস্থানের জ্বালা, পিপাসার জ্বালা, শোক তাপ, বিয়োগ দুঃখ, নানা প্রকার জ্বালায় অধীর হইয়া পড়িলেন। জিয়াদ এবং ওমর প্রভৃতি ভাবিল হোসেনের মৃত্যু হইয়াছে। কিছুক্ষণ পর হস্তপদ সঞ্চালনের ক্রিয়া দেখিয়া হোসেনের মৃত্যু নিশ্চয় মনে করিলেন না। মৃত্যু নিকটবর্তী জ্ঞান করিয়া কিঞ্চিত দূরে স্থিরভাবে দণ্ডায়মান রহিল। হোসেন ভূমিতলে পড়িয়া রহিয়াছেন। সীমারের সামান্য শরাঘাতে তাদৃশ্য মহাবীরের প্রাণ বিয়োগ ঘটিবে অসম্ভব ভাবিয়া কেহই হোসেনের নিকট যাইতে সাহসী হইল না। কেহ কেহ নিশ্চয়ই মৃত্যু অনুমান করিতেছে, মুখেও বলিতেছে হোসেন আর নাই, চলো হোসেনের মস্তক কাটিয়া আনি। দুই এক পদ যাইয়া আর অগ্রসর হইতে সাহস হয় না। হোসেনের মৃত্যু সংবাদ এজিদের নিকট লইয়া গেলে কোনো লাভ নাই। এজিদ সে সংবাদ বিশ্বাস করিয়া কখনোই পুরস্কার দান করিবে না। মস্তক চাই ভাবিয়া ভাবিয়া সীমার বলিল, জেয়াদ, তুমি তো খুব সাহসী, তুমি মৃত হোসেনের মাথা কাটিয়ে আনো। জেয়াদ বলিল, হোসেনের মাথা কাটিতে আমার হস্ত স্থির থাকিবে না, সাহসও হইবে না, আমি উহা পারিব না। যদি দুর্বলতা বশত হোসেন ধরাশয়ী হইয়া থাকে কিংবা অন্য কোনো অভিসন্ধি লইয়া মরার ন্যায় মাটিতে পড়িয়া থাকে, আমাকে হাতে পাইলে বলতো আমার কি দশা ঘটিবে? যাহার ভয়ে জঙ্গলে পালাইয়া প্রাণ রক্ষা করিয়াছি, ইচ্ছা করিয়া তাহার হাতে পড়িব?
আমি তো কখনোই তাহা করিব না। মাথা কাটিয়া আনা তো শেষের কথা, নিকটেও যাইব না। অলিদকে সম্বোধন করিয়া সীমার বলিল, ভাই অলিদ, তোমার অভিপ্রায় কি? তুমি হোসেনের মাথা কাটিয়া আনিতে পারিবে কি? অলিদ উত্তর করিল, আমি হোসেনের বিরুদ্ধে যাহা করিয়াছি তাহাই যথেষ্ট। এজিদের বেতনভুক্ত হইয়া আজ কারবালার প্রান্তরে যাহা আমি করিলাম, জগৎ বিলয় না হওয়া পর্যন্ত মানব হৃদয়ে তাহা সমভাবে পাষাণবৎ খোদিত হইয়া থাকিবে। ইহার পরিণাম কি, ইহার ভবিতব্য কি আছে, তাহা কেহই জানে না ভাই। তাই আমার মার্জনা করো, আমি পারিব না। হোসেনের মাথাও আমি কাটিব না, লক্ষ টাকা পুরস্কারের আশাও আমি করি না। যাহার হৃদয়ে রক্ত মাংসে লেশ মাত্র নাই, টাকার লোভে সেই এই নিষ্ঠুর কার্য করুক। সদর্পে সীমার বলিয়া উঠিল, দেখিলাম তোমাদের বীরত্ব, দেখিলাম তোমাদের সাহস, বুঝিলাম তোমাদের ক্ষমতা। এই দেখো, আমি এখনই হোসেনের মাথা কাটিয়া আনিতেছি। এই কথা বলিয়া সীমার খঞ্জর হস্তে এক লম্ফে হোসেনের বক্ষের উপর গিয়া বসিল। যে সীমারের নামে অঙ্গ শিহরিয়া উঠিয়াছিল, যে সীমারের নামে হৃদয় কাঁপিয়া উঠিয়াছিল, পাঠক, এই সেই সীমার। ক্ষুরধার খঞ্জর হস্তে সেই সীমার ওই হোসেনের বক্ষের উপর বসিয়া গলা কাটিতে উদ্যত হইল। হোসেন জীবিত আছেন, উঠিবার শক্তি নাই। অন্য মনস্কে কি চিন্তায় অভিভূত ছিলেন তিনিই জানেন। চক্ষু মিলিয়া বক্ষের উপর খঞ্জর হস্তে সীমারকে দেখিয়া বলিতে লাগিলেন, তুমি ঈশ্বরের সৃষ্টিজীব, তুমি আমার বক্ষের উপর বসিলে। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতাবলম্বী হইয়া ইমাম হোসেনের বক্ষের উপর পা রাখিয়া বসিলে। তোমার কি পরকাল বলিয়া কিছুই মনে নাই? এমন গুরুতর পাপের জন্য তুমি কি একটুকু ভয় করিতেছ না? সীমার বলিল, আমি কাহাকেও ভয় করি না, আমি পরকাল মানি না, নূর নবী মোহাম্মদকে আমি তাহাকে চিনি না। তোমার বুকের উপর বসিয়াছি বলিয়া পাপের ভয় দেখাইতেছ, সে ভয় আমার নাই, কারণ আমি এই খঞ্জরে তোমার মাথা কাটিয়া লইব। যাহার মাথা কাটিয়া লক্ষ টাকা পুরস্কার পাইব, তাহার বুকের উপর বসিতে আবার পাপ কি? সীমার পাপের ভয় করে না। সীমার, আমি এখনই মরিব। বিষাক্ত তীরের আঘাতে আমি অস্থির হইয়াছি। বক্ষের উপর হইতে নামিয়া আমায় নিঃশ্বাস ফেলিতে দাও। একটু বিলম্ব করো, একটু বিলম্বের জন্য কেন আমাকে কষ্ট দিবে? আমার প্রাণ বাহির হইয়া গেলে মাথা কাটিয়া লইল।
দেহ যত খণ্ড করিতে ইচ্ছা হয় করিও, একবার নিঃশ্বাস ফেলিতে দাও, আজ নিশ্চয়ই আমার মৃত্যু। এই কারবালার প্রান্তরেই হোসেনের জীবনের শেষ কার্য সমাপ্ত, জীবনের শেষ এই কারবালা। ভাই সীমার, তুমি নিশ্চয়ই আমার মাথা কাটিয়া লইতে পারিবে। আমি আশীর্বাদ করিতেছি, এই কার্য করিয়া তুমি জগতে বিখ্যাত হইবে। ক্ষণকাল অপেক্ষা করো। অতি কর্কশ স্বরে সীমার বলিল, আমি তোমার বুকের ওপর চাপিয়া বসিয়াছি, মাথা না কাটিয়া উঠিব না। যদি অন্য কোনো কথা থাকে বলো, বুকের ওপর হইতে একটুকু সরিয়া বসিব না। এই বলিয়া সীমার আরও দৃঢ়রূপে চাপিয়া বসিয়া হোসেনের গলায় খঞ্জর চালাইতে লাগিল। হোসেন বলিতে লাগিলেন, সীমার, আমার প্রাণ এখনই বাহির হইবে, একটু বিলম্ব করো, এই কষ্টের উপর আর কষ্ট দিয়ে আমাকে মারিও না। সীমার তীক্ষ্ণ ধার খঞ্জর হোসেনের গলায় সজোরে চালাইতে লাগিল, কিন্তু চুল পরিমাণ কাটিতে পারিল না। বারবার খঞ্জরের প্রতি দৃষ্টিপাত করিতে লাগিল, হস্ত দ্বারা বারংবার খঞ্জরের ধার পরীক্ষা করিয়া দেখিল, পুনরায় অধিক জোরে খঞ্জর চালাইতে লাগিল, কিন্তু কিছুতেই কিছু হইল না, তিলমাত্র চর্মও কাটিল না। সীমার অপ্রস্তুত হইল, আবার খঞ্জরের প্রতি ঘন ঘন দৃষ্টিপাত করিতে লাগিল, আবার ভালো করে করিয়া দেখিয়া খঞ্জরের ধার পরীক্ষা করিতে লাগিল। হোসেন বলিলেন, সীমার, কেন বারবার এ সময় আমাকে কষ্ট দিতেছ? শীঘ্রই মাথা কাটিয়া ফেল, আর সহ্য হয় না। অনর্থক আমাকে কষ্ট দিয়া তোমার কি লাভ হইবে? বন্ধুর কার্য করো, শীঘ্রই আমার মাথা কাটিয়া ফেল। আমি তো কাটিতে বসিয়াছি, সাধ্যানুসারে চেষ্টাও করিতেছি, খঞ্জর না কাটিলে আমি কি করিব? এমন সুতীক্ষ্ণ খঞ্জর তোমার গলায় বসিতেছে না, আমার অপরাধ কি? আমি কি করিব? হোসেন বলিলেন, সীমার, তোমার বসন খুলো দেখি। কেন? কারণ আছে। তোমার বক্ষ দেখিলে জানিতে পারিব যে তুমি আমার কাতেল, আমার হন্তা কিনা। তাহার অর্থ? অর্থ আছে। অর্থ না থাকিলে বৃথা তোমাকে এমন অনুরোধ করিব কি জন্য? তোমরা সকলেই জানো, অন্তত শুনিয়া থাকিবে, হোসেন কখনো বৃথা বাক্য ব্যয় করে না। মাতামহ বলিয়া গিয়াছেন, রক্ত মাংসে ঘটিত হইলেও যে বক্ষ লোমশূন্য সে বক্ষ পাষাণময়। সেই লোমশূন্য বক্ষই তোমার কাতেল। যাহার বক্ষ লোমশূন্য তাহার হস্তেই তোমার মৃত্যু নিশ্চিত। মাতামহের বাক্য অলঙ্ঘনীয়। সীমার, তোমার বক্ষের বস্ত্র খুলিয়া ফেলো, আমি দেখি। যদি তা না হয় তবে তুমি বৃথা চেষ্টা করিও না। তোমার জীবনকাল পর্যন্ত আমাকে এ প্রকারে যন্ত্রণা দিয়া সশস্ত্র চেষ্টা করিলেও দেহ হইতে মস্তক বিচ্ছিন্ন করিতে পারিবে না।
সীমার গাত্রের বসন উন্মোচন করিয়া হোসেনকে দেখাইল, নিজেও দেখিল। হোসেন সীমারের বক্ষের প্রতি দৃষ্টিপাত করিয়া দুই হস্ত দ্বারা চক্ষু আবরণ করিলেন। সীমার সজোরে হোসেনের গলায় খঞ্জর দাবাইয়া ধরিল, এবারও কাটিল না। বারবার খঞ্জর ঘর্ষণে বড়ই কাতর হইয়া পড়িলেন। পুনরায় সীমারকে বলিতে লাগিলেন, সীমার, আর একটি কথা আমার মনে হইতেছে, বুঝি তাহাতেই খঞ্জরের ধার ফিরিয়া গিয়াছে, তোমার পরিশ্রম বৃথা হইতেছে, আমিও যার পর নাই কষ্ট ভোগ করিতেছি। সীমার, মাতামহ জীবিত অবস্থায় অনেক সময় স্নেহ করিয়া আমার এই গলদেশে চুম্বন করিতেন। সেই পবিত্র ওষ্ঠের চুম্বনের মাহাত্ম্যই তীক্ষ্ণ ধার খঞ্জর ব্যর্থ হইতেছে। আমার মস্তক কাটিতে আমি তোমাকে বারণ করিতেছি না। আমার প্রার্থনা এই যে, আমার কণ্ঠের পশ্চাৎ ভাগে যেখানে তীরের আঘাতে শোণিত প্রবাহিত হইতেছে, সেইখানে খঞ্জর বসাও, অবশ্য দেহ হইতে মস্তক বিচ্ছিন্ন হইবে। না, তাহা কখনোই হইবে না। আমি অবশ্যই এই প্রকারেই তোমার মাথা কাটিব। সীমার, আমাকে এ প্রকার কষ্ট দিয়া তোমার কি লাভ? এরূপে কিছুতেই কার্য সিদ্ধ হইবে না। আমি মিনতি করিয়া বলিতেছি, আমার গলার সম্মুখ আর খঞ্জর চালাইও না, এতে তোমার সাধনা পূর্ণ হইবে না, আমিও কষ্ট পাইব, অথচ মাথা কাটিতে পারিবে না। দেখো, নিঃশ্বাস ফেলিতে আমার বড়ই কষ্ট হইতেছে। শীঘ্র শীঘ্র তোমার কার্য শেষ করিলে তোমারও লাভ, আমারও কষ্ট নিবারণ হয়। এ জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই। তুমি ওই তীর বিদ্ধ স্থানে খঞ্জর বসাও, এখনই ফল দেখিতে পাইবে। আমাকে এ প্রকারে কষ্ট দিলে এজিদের অঙ্গীকৃত লক্ষ টাকা অপেক্ষা তোমার আর কি লাভ হইবে? তোমার কথা শুনিলে আমার কি লাভ হইবে? অনেক লাভ হইবে। তুমি আমার প্রতি সদয় হইয়া এই অনুগ্রহ করো যে আমার গলার এই দিকে আর খঞ্জর চালাইও না, তীর বিদ্ধ স্থানে অস্ত্র বসাও, আমার মস্তক কাটিয়া লও। আমি ধর্মমত প্রতিজ্ঞা করিতেছি, পরকালে তোমাকে আমি অবশ্যই মুক্ত করাইব, বিনা বিচারে তোমাকে স্বর্গের সুখ পাওয়াইয়া দিব। পুনঃ পুনঃ ঈশ্বরের নাম করিয়া আমি ধর্মমত প্রতিজ্ঞা করিতেছি, তোমাকে স্বর্গে লইয়া না যাইতে পারিলে আমি কখনোই স্বর্গের দ্বারে পদনিক্ষেপ করিব না। ইহা অপেক্ষা তুমি আর কি চাও ভাই? হুসেনের বক্ষ পরিত্যাগ করিয়া সীমার তাহার পৃষ্ঠ পরিবসিল। ইমামের দুইখানি হস্ত দুই দিকে পড়িয়া গেল, যেন বলিতে লাগিল, জগৎ দেখুক আমি কি অবস্থায় চলিলাম। নূর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র মদিনার রাজা মহাবীর আলীর পুত্র হইয়া শূন্য হস্তে সীমারের অস্ত্রাঘাতে কিভাবে আমি এহ সংসার হইতে বিদায় লইলাম, জগৎ দেখো।
সীমার যেমনই তীর বদ্ধস্থানে খঞ্জর স্পর্শ করিল, অমনি হোসেনের শির দেহ হইতে বিচ্ছিন্ন হইয়া গেল। আকাশ পাতাল অন্তরিক্ষ অরণ্য সাগর পর্বত বায়ু ভেদ করিয়া চতুর্দিক হইতে রব হইতে লাগিল, হায় হোসেন, হায় হোসেন, হায় হোসেন। সীমার ভয়ে কাঁপিতে কাঁপিতে হোসেনের শির লইয়া প্রস্থান করিল। রক্তমাখা খঞ্জর ইমামের দেহের নিকট পড়িয়া রহিল। হে আল্লাহ, হোসেন রাদি আল্লাহ তালানহুকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন।